বিশ্বের ঐতিহ্যবাহী জেন্টস আইটেমের ব্র্যান্ড লোটো নানা রঙের নজরকাড়া ব্র্যান্ডের নাম। লোটো ব্র্যান্ডটির জুতাসহ পোশাকের কাপড়ে রয়েছে আভিজাত্য ও স্বাতন্ত্র্য। সেই সঙ্গে রয়েছে নিখুঁত বুনন, গর্জিয়াস ডিজাইন এবং আরামদায়ক অনুভূতি। লোটো শোরুম চকরিয়া জনতা শপিং সেন্টার শাখায় নিত্য নতুন ডিজাইন ও নতুন কালেকশনে রয়েছে যাবতীয় জুতার item, shirt, T-shirt, polo shirt, jeans pant, gabardine pant সহ যাবতীয় জেন্টস আইটেম। পর্যটন নগরী কক্সবাজারের প্রবেশদ্বার চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টারে অবস্থিত আন্তর্জাতিক ব্র্যান্ড লোটো শোরুমে ফ্যাশন বিলাসী ক্রেতাদের জন্য চলছে সকল পণ্যের উপর বাংলা নববর্ষের 25% আকর্ষণীয় ডিসকাউন্ট।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। লোটো চকরিয়া আউটলেট, জনতা shopping centre, first floor, shop number হচ্ছে আপনার 41 থেকে 48। আমাদের এখানে আপনার আজকে, আগামীকাল এবং পরশু দিনকা 3 দিন ব্যাপী আমাদের অল প্রোডাক্টে 25% ডিসকাউন্ট চলতেছে। এটা হচ্ছে বৈশাখী ঝড়ো অফার। আমাদের অফারটা হচ্ছে বৈশাখী ঝড়ো অফার। এখানে আপনার অল প্রোডাক্টে 25% ডিসকাউন্ট। আমাদের এখানে আছে T-shirt, polo shirt, Santro গেঞ্জি, আন্ডারওয়্যার, জেন্টস কালেকশনের আপনার আছে মেন্স সামার, আপনার sports shoe, life style shoe, moccasin, তারপর হচ্ছে আপনার লেদার শুজ, যাবতীয় সব কালেকশন আছে আমাদের এখানে। আপনার 16 থেকে 45 পর্যন্ত যাদের বয়স আছে, তাদের আপনার সব কালেকশন এখানে পাবেন। আপনারা চলে আসবেন জনতা shopping centre, first floor, shop number হচ্ছে 41 থেকে 48।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চকরিয়া লোটো শোরুম থেকে বলতেছি। আমাদের 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, পহেলা বৈশাখ উপলক্ষে 3 দিন ব্যাপী সকল পণ্যে 25% ডিসকাউন্ট চলতেছে। তো আমাদের শোরুমে সকল কাস্টমারদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই পহেলা বৈশাখ উপলক্ষে যে ডিসকাউন্ট চলতেছে, এই ডিসকাউন্টটা লুফে নেওয়ার জন্য। আর আমাদের এই মুহূর্তে অনেক অনেক নতুন প্রোডাক্ট আসছে। লোটো ইতালিয়ান ব্র্যান্ড, লোটো চকরিয়াতে আসছে 8-10 বছর হচ্ছে। এটা সরাসরি কোম্পানি থেকে পরিচালিত, সব কোম্পানির তত্ত্বাবধানে চলে। আপনি চিটাগাং শোরুমে যে ফেসিলিটি, আমাদের এই চকরিয়া শোরুমে সেম ফেসিলিটি। তো আপনাদের সবাইকে আমাদের লোটোতে আমন্ত্রণ জানাচ্ছি।
HM Ruhul Kader, NBTV news desk.